আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের ম্যাটেরিয়া মেডিকা ক্লাস নেব। আজকের অ্যাকোনাইট সম্পর্কে আপনাদের বিশেষ কিছু কথা বলবো। যে অ্যাকোনাইট, অনেকে অ্যাকোনাইট চারটে কথা মনে রাখতে বলে, আমিও বলি অবশ্যই চারটে কথা মনে রাখবেন। চারটে কথা হলো কি? আকস্মিকতা, ভীষণতা, অস্থিরতা, মৃত্যু ভয়, অস্থিরতা, জ্বালা, পিপাসা। এগুলো কথা যদি আপনি মনে রাখতে পারেন তাহলে কিন্তু আপনাকে অ্যাকোনাইট দেওয়া যাবে। কিন্তু অ্যাকোনাইটের সবচেয়ে বড় কথা হলো কি, ভয়ের কারণে রোগ। ভয়ের কারণে রোগ, অর্থাৎ কারো মুখমণ্ডলে বা ফেসে যদি ভয়ের অভিব্যক্তি থাকে, অর্থাৎ ভয়ের দর্শন যদি থাকে, অর্থাৎ ভয়ের অভিব্যক্তি, এই ভয়ের অভিব্যক্তি যদি থাকে তখন কিন্তু আমরা অ্যাকোনাইটের কথা চিন্তা করতে পারি। আর আপনি দেখবেন একটা রোগীর মধ্যে ভয় এতটাই বেশি, ভয় থেকে রোগের সৃষ্টি, অর্থাৎ রাস্তা পার হবে, সে রাস্তা পার হতে ভয় পায়, জনসম্মুখ আছে অনেকগুলো বেশি, সেখানে যেতে ভয় পায়, সব সময় তার মধ্যে ভয় কাজ করে। ভয়ের কারণে দেখা যাচ্ছে যে তার ঋতু বন্ধ হয়ে গেছে, দীর্ঘকালীন ঋতু হচ্ছে না, কেস টেকিং নিয়ে দেখবেন তখন তার মধ্যে ভয়ের ইতিহাস পাবেন। যখনই ভয়ের ইতিহাস পাবেন আর কারো যদি ঋতু বন্ধ হয় তখন কিন্তু এখন একটা কথা স্মরণ করবেন। আবার বর্তমান সময় আরো একটা জিনিস অনেক আছে, যেমন অনেক সোলজার আছে তারা যুদ্ধে যেতে ভয় পায়, অনেক সময় তারা বিশেষ কোনো মিশনে যেতে ভয় পায়, তখন কিন্তু আমরা এখন একটা কথা স্মরণ করতে পারি। কারণ আমরা একটা কথাই বলেছি, ভয়ের অভিব্যক্তি হলো যে মুখমণ্ডল আছে সেটাই অ্যাকোনাইট, অর্থাৎ ভয়ের কারণেই রোগ অ্যাকোনাইট। তো এখন আমি চার কথার পাশাপাশি অনেক কথা আছে, কিন্তু আমি এই ভয়ের কথা জোর দিচ্ছি কেন? কারণ একটা মেডিসিনকে চিনতে হলে একটা নির্দিষ্ট মানে পিন পয়েন্ট বলা হয়, নির্দিষ্ট কথাকে বলা হয়, সেই কথাটাকে আমরা যদি গুরুত্ব দিই তাহলে মেডিসিনের পুরো চিত্রটা আমরা পাবো। যেমন বলা হয়েছে আকস্মিকতা, ভীষণতা, অর্থাৎ কাল বৈশাখী ঝড়ের সাথে তুলনা করা হয়েছে, অর্থাৎ হঠাৎ গরমে বা হঠাৎ শীতের প্রকোপ, এগুলো কথা বলা আছে। কিন্তু যাই হোক না কেন, শুষ্কতা অ্যাকোনাইটের মধ্যে আমরা লক্ষ্য করি। অ্যাকোনাইটের মধ্যে আমরা আরও লক্ষ্য করি যে যেমন বাত ব্যথার কথা, হঠাৎ প্রচণ্ড ব্যথা, ব্যথা প্রচণ্ড আকার ধারণ করে। এই ব্যথাটা কখন বৃদ্ধি হয়? রাতে বৃদ্ধি হয়, সন্ধ্যার পরে বৃদ্ধি হয়।
এত তীব্র ব্যথা। কিন্তু আরও যদি ভালো করে চিন্তা করি তাহলে আমরা সকল কিছু আমরা দিতে পারি। এখন এই ব্যথা তো অনেক ওষুধ আছে, কিন্তু যখনই আমরা দেখব যে এই রোগের পিছনে ভয় একটা ফ্যাক্টর আছে, তখন আমরা অ্যাকোনাইটের কথা, হঠাৎ গরম হঠাৎ ঠান্ডার প্রকোপ, কিন্তু ওই হঠাৎ গরম বা হঠাৎ ঠান্ডা পড়লে অ্যাকোনাইটের রোগী আগে বুঝতে পারে যে তার গরম ঠান্ডার বেশি প্রকোপ হচ্ছে। তো এই ভয়ের কারণে রোগের বৃদ্ধি আমরা বা ভয়ের অভিব্যক্তি যে মুখের দর্শন থাকে, সেই একটা দর্শনে আপনারা কিন্তু অ্যাকোনাইট সিলেকশন করতে ভুল করবেন না। ডাক্তার হ্যানিম্যান বলছে অ্যাকোনাইটের চরিত্রগত লক্ষণের চেয়ে মানসিক লক্ষণ বেশি গুরুত্বপূর্ণ। মানসিক লক্ষণ গুরুত্বপূর্ণ। তাহলে আমরা যেহেতু মানসিক লক্ষণ একটা বিষয় ভয়ের অভিব্যক্তি, তাহলে আমরা অবশ্যই অ্যাকোনাইটের কথা চিন্তা করতে পারি।